এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
তাই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবান আর সুডা দিয়ে খোঁচা খোঁচা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুদ করেন, কাটা গায়া নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী, বাঙ্গি আলী, শেফ আলী,
বাপের নাম কি? মায়ের নাম? ওরে বাবা।
দেশের বাড়ি?
পট্টখালি, তালিবালি,
পড়েন কি?
আপনার প্রিয় খাবার কি?
সালিবালি,
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আইন আসেন, বিয়ে দুইজনে করি একটু তালিবালি।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই, এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই। চা বাই খেলি পান নাম রাখছে শাহরুখ খান, চা বাই খেলি পান নাম রাখছে শাহরুখ খান। তোমার শরীরের গন্ধে মশা পালাই।
এই বিআইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিআইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুত কুত খেলায়। এই বিআইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিআইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
তুমি দেখতে শুনতে বিয়াই ফিটফাট, তোমার ভিতর দিয়া হইছে সদর ঘাট।
তোমার কথা শুইনা হইলাম খুশি, মনে কয় তোমার চাপায় মারি ঘুষি।
তুমি আমার ভালোবাসা শুটকি, তোমার কথা শুনলে আসে উটকি।
তুমি আমার ভালোবাসার খিলিপান, তুমি রাগ কইরো না ও গো জানের জান।
তুমি আমার ফেয়ার লাভলি, মনে কয় মুখে মাইকা সুন্দর হইয়া যাই। এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
তুমি বিক্রমপুরের খাটি আলু, সামনে বসা আছে বড় খালু।
তুমি শ্যামবাজারের কচি পিয়ারা, তোমার কত সুন্দর বেআইন চেহারা।
তুমি আমার ভালোবাসার জেলাপি, তোমার পেছে পেছে কত রস পাইছি।
তুমি কাউয়া শালিক তোতা ময়না, এত পাকনা কথা বিয়াইন কয় না। তুমি আমার পাওয়া রুটি মনে কয় সাদিয়া ভিজাইয়া খাই।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই, এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই। চা বাই খেলি পান নাম রাখছে শাহরুখ খান, চা বাই খেলি পান নাম রাখছে শাহরুখ খান। তোমার শরীরের গন্ধে মশা পালাই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুত কুত খেলায়। এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়,
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই,
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই।